আসসালামু আলাইকুম, <clears throat> welcome to my channel. আমার এক ভিউয়ার কিংবা আমার ফলোয়ার আমাকে জিজ্ঞাসা করছে যে উচ্চ গতিতে আমি সাইড চেঞ্জ কীভাবে চেঞ্জ করব। মনে করেন আমি একটা লেনে আছি, লেনটা চেঞ্জ করে আমি অন্য একটা লেনে যাব, সেটা কিভাবে যাব আমি খুব অল্প জায়গার মধ্যে, এটাকে আপনি কিভাবে যাবেন, কিভাবে গেলে আপনার টেকনিকটা আর কি সঠিক হবে। আমরা উচ্চ গতিতে যদি আপনি সাইড চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনি কাউন্টার স্টিয়ারিং করে সাইডটা পরিবর্তন করেন। কাউন্টার স্টিয়ারিংয়ের বিভিন্ন ধাপ আছে। আপনি যদি কাউন্টার স্টিয়ারিং সময় কাউন্টার স্টিয়ারিংটা কীভাবে করে, কাউন্টার স্টিয়ারিংটা হলো আপনি যদি হ্যান্ডেল বার চাপ দিয়ে একটু চাপ দেন, ডান পাশে হ্যান্ডেল বারটা একটু চাপ দেন, তাহলে ডান পাশে বাইকটা ঘুরবে, ঘোরার পরে আবার ঘুরে আবার সঠিক জায়গায় চলে আসবে। অথবা আপনি যদি একটু চাপ দিয়ে ধইরা আবার আপনি ওই পাশে না নিতে চান, আপনি কিন্তু ওই লেনেই থাকতে পারবেন ইচ্ছা করলে। আবার আপনি ইচ্ছা করলে চাপ দিয়ে যদি ধরেই রাখেন তাহলে আপনি কর্নারিং টর্নারিং উচ্চ গতিতে কর্নারিংয়ের আপনার সুবিধা হবে এই কাউন্টার স্টিয়ারিংয়ে। তো তিনভাবেই আপনি কাউন্টার স্টিয়ারিং করতে পারবেন। কাউন্টার স্টিয়ারিংয়ের বিভিন্ন ধাপ আছে, বিভিন্নভাবে কাউন্টার স্টিয়ারিংটা করা যায়। তা আমি একটু ছোটোভাবে আপনাদেরকে দেখাই। মনে করেন আপনার সামনে কিছু পড়ছে, আপনার হুট করে ওই লেনে যাওয়া দরকার, তখন আপনি এই যে হ্যান্ডেল বারটা একটু চাপ দিলেন, আপনি এই লেনে চলে আসলেন। আবার একটু দেখাই, চলেন ঘুরা। মনে করেন আপনি একটু একটু উচ্চ গতিতে চালাই, 50-এর মতো নিয়ে যায় স্পিডটা। এই যেমন আমার বাইকের গতি 50 আছে, আমার সামনে কিছু পড়ছে, আমি লেন পরিবর্তন করবো, এই যে হ্যান্ডেল বারটা একটু চাপ দেবো, এই চাপ দিয়ে আমি এই লেনে চলে আসছি। আবার ডান পাশের লেনে যাবো, এই যে একটু চাপ দিব, এই যে এটা কিন্তু বাউলি না, এটা হ্যান্ডেল বারটা একটু চাপ দিবেন, চাপ দিলে ডান পাশে অথবা বাম পাশের লেনে যাবেন। আপনি যদি উচ্চ গতিতে বাউলি মারতে যান, বাউলি মারতে কিন্তু অনেক জায়গা লাগে, এই যে বাউলি মারতে এমনে যাই আবার এমনে কাটা লাগে। কিন্তু আপনি যখন হ্যান্ডেল বারটা একটু চাপ দিবেন তখন শর্ট জায়গার মধ্যে আপনার বাইকটা, এই যে শর্ট জায়গার মধ্যে আপনি খুব সহজেই আপনি সাইড চেঞ্জ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন উচ্চ গতিতে আপনার সামনে কিছু পড়লে কাউন্টার স্টিয়ারিংয়ের মাধ্যমে আপনি কিভাবে সাইড পরিবর্তন করে আপনি নিজেকে সেভ করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার চ্যানেলে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার অনেক কম, আপনারা আশা করি যারা ভিডিওটা দেখবেন আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে পেজটা ফলো দিয়ে দিবেন।